গুড মর্নিং বন্ধুরা, আজকে দেরি হয়েছে, রোববার বাড়ি ছিলাম না, কেন ভোরবেলা বেরিয়েছিলাম, আমার মার্কেটে যেতে হয়েছে। তোমরা তো জানোই আমি কিসের ব্যবসা করি, জামা কাপড়ের, তা তার জন্য আমাকে মার্কেটে যেতে হয়েছে। ভোর চারটের সময় উঠে যেতে হয়েছে। খানিকক্ষণ এই আধ ঘন্টা মতন হয়েছে আমি এসছি, এসে একটু বসলাম, চা খেলাম। চা খেয়ে এই যে মাল নিয়ে এখন বসছি, কেন মালগুলো আমাকে গুছিয়ে রাখতে হবে। কাস্টমার আসবে, কাস্টমার আসলে তো আমাকে দেখাতে হবে, সেইভাবে আমাকে গুছিয়ে রাখতে হবে। এই দেখো আজকে মাল নিয়ে এসেছি। আজকে বেশি মাল আনতে পারিনি, ট্রেন বন্ধ ওদিকে, আর দ্বিতীয় কথা আনা যাচ্ছে না, খুব চাপ হয়ে যাচ্ছিল, ওই জন্য বেশি আনতে পারিনি, প্রয়োজন মতন নিয়ে এসেছি। এই দেখো এগুলো হচ্ছে শাড়ি, এইটা এটা একটা রকম, এটা একটা ডিজাইন, আর এটা হচ্ছে আর একটা ডিজাইন। এগুলো হচ্ছে সুতির
ছাপার শাড়ি,
ছাপার শাড়ি এগুলো, এটাও তাই, এটা হচ্ছে সুতির ছাপার শাড়ি, এগুলোও তাই সুতির ছাপার শাড়ি। এই যে এটা হচ্ছে ছাপার ডিজাইনটা, দেখতে পাচ্ছ? এই যে এই ক্যাটলগে দেওয়া আছে এই ডিজাইন। হ্যাঁ, আর আর এগুলো হচ্ছে তাঁতের, ঢাকাই টাইপের অনেকটা, তাঁতের উপরে। এই একটা, এই একটা, এই একটা কালার, এই একটা কালার, এগুলো অল বডি কাজ করা। প্লাস্টিকটা ধরো, এই একটা, এটাও অল বডি কাজ করা। তারপরে এগুলো হচ্ছে মানে ঢাকাই, মুসলিম ঢাকাই, এগুলো নরম সফট, এগুলো অল বডি কাজ করা। এটা লাল আর সাদার উপরে। এই মালটা ঢুকিয়ে রাখো, সাদা মাল তো। আর নিয়ে এসছি ছোট ইনার, সব রকম সাইজ আছে, নাইটি, এগুলো হচ্ছে সব হাত কাটা।
এই দেখো চারটে কালার আছে, একই ডিজাইন কিন্তু কালার আলাদা, চারটে কালার আছে। এই দেখো এটা লালের ওপরে হলুদ অ্যাশ, এটা সিপগিনের ওপরে হলুদ অ্যাশ, এটা পিঙ্ক আর অ্যাশের হলুদের ওপরে, আর এটা হচ্ছে ব্লু অ্যাশ আর হলুদের ওপরে। আর এই একটা নিয়ে এসেছি, হাত কাটা মাল নিয়ে এসেছি, কেন বলো তো গরম আছে, আর হাতাওয়ালা মাল আমার হাফ হাতা মাল রয়েছে ঘরে, স্টকে রয়েছে, ওই জন্য আর হাফ হাতাটা আনিনি, হাত কাটা মালটাই নিয়ে এসেছি। এই একটা ডিজাইন দেখো ছাপা, এটাও চারটে চারটে করেই বান্ডিল থাকে। এটা হচ্ছে নীল, পিঙ্ক কালার, ইয়েলো, রেড, চারটে কালার। রানী দেখ, এটা কিন্তু লাল, মানে রানীও না সঠিক বলো না, মানে কিরম বলো তো ইট ইট কালার টাইপের অনেকটা। তারপরে আর একটা এনেছি, হ্যাঁ এটা হাফ হাতা, দেখলে মা এটা হাফ হাতা দিয়ে দিয়েছে, ওকে বললাম হাত কাটা দিতে,
থাক না
এই দেখো এটাও হাফ হাতা দিয়ে দিয়েছে গো। এই দেখো এটাও চারটে কালার, ইয়েলোর ওপরে ব্ল্যাকের বর্ডার, এটা হচ্ছে পিঙ্কের ওপরে, আর এটা হচ্ছে সবুজের ওপরে, আর এটা হচ্ছে রেডের ওপরে। আর লেগিংস নিয়ে এসেছি, লেগিংস আমার অর্ডার ছিল, ওই জন্য লেগিংসটা আছে, কিন্তু আর ওই কালারগুলো ছিল না, ওই কালারগুলো ছিল না বলে আমার আনতে হলো। এই কালারটা, এই কালার মেরুন, এটা এই কালার পিঙ্ক কালার, ডিপ পিঙ্কটা, ওটা লাইট পিঙ্ক, এটা ডিপ পিঙ্ক, আর সাদা। এই মাল আজকে নিয়ে এসছে, এই দেখো এই সব মাল নিয়ে এসছে। ও আর যেটা মেয়েদের লাগে ভেতরে পরার জন্য প্যান্টি, সব এর মধ্যেই সব সাইজ আছে। এই হচ্ছে আজকে মাল নিয়ে এসেছি, এই জন্য একটু আসতে তোমাদের সাথে দেখা করতে দেরি হলো। এই চা খেয়ে এই আমি না মালগুলো গুছিয়ে রাখি, না তোমাদেরকেও একটু দেখাই।
এই দেখো বাজার চলে এসছে, বাজার থেকে কি কি নিয়ে এসছে দেখো। এই দেখো বাজার এখনো গুছাতে পারিনি, এই খানিকক্ষণ আগে নিয়ে আসলো। আর প্রচন্ড গরম। এই দেখো আলু নিয়ে এসছে, ঢালিনি গো, এই ঢালবো একটু পরে। আর এই দেখো কলমি শাক নিয়ে এসছে। এই দেখো সব গিট্টু মারা দেখেছো। এই দেখো পেঁয়াজ, আদা, রসুন। আর দেখো জামাই ষষ্ঠী বুধবার, এখনই হয়ে যাচ্ছে জামাই ষষ্ঠী। দেখো লিচু নিয়ে এসছে, আম নিয়ে এসছে, আর এই দেখো পেয়ারা নিয়ে এসছে, এই যে, আর লঙ্কা আর টমেটো নিয়ে এসছে। আর মাছ এনেছে মনে হয়, কি কি মাছ এনেছে আমি জানি না, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কি কি মাছ এনেছে। আর এই দেখো মাছ, দেখেছো? এই দেখো পাবদা, ইলিশ, আবার এখানে মাংস নিয়ে এসছে। এই দেখো, বুঝলে? এই মা ধুচ্ছে, মাকে বললাম আমি ধুয়ে দিই, মা শুনলো না আমার কথা, মাই ধুতে বসে গেল। এরকম করে জানো না, বললে শোনে না গো, নিজে নিজে সব করবে, আমাকে কিচ্ছু করতে দিতে চায় না। ওই জলের গাড়ি এসছে, হ্যাঁ ওই যে জলের গাড়ি এসছে, তাই আওয়াজ, ওই গাড়ির ইঞ্জিন গাড়ি তো আওয়াজ হয়। এই হচ্ছে আজকের বাজার। এখনো টিফিন করিনি, এই যে টিফিন রয়েছে, হচ্ছে খিচুড়ি রয়েছে গো, ওই শুক্রবারেরই খিচুড়িটা রয়েছে, খানিকটা রয়েছে, আবার আমরা খেয়েছি, অনেকটা করেছিল তো, খানিকটা রয়েছে। এই আলু ভাজা করেছে আর ভাত রয়েছে, আর এই যে কালকের তরকারি, সোয়াবিন ভাজা, আর এই যে ভাত। কোনো টিফিন করিনি, করব। এই হচ্ছে এখনকার খাওয়া দাওয়া। রান্না বান্না করি, রান্না করব, তোমাদেরকে সব দেখাবো আজকে, হচ্ছে দেখতে থাকো। রান্না বান্না হচ্ছে, এই যে সব কেটে কুটে রেখেছি, এই যে মা রান্না করছে। এই দেখো ইলিশ ভাপা, এই ইলিশ পাখি যেন বলে মা এটাকে, সর্ষে দিয়ে ঝোল। এই দেখো ইলিশ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করছে। আর এই যে আমি আলু কেটে রেখেছি, আর এই যে পেঁয়াজ, টমেটো, রসুন সব রেখেছি, মাংস করবে। আর শাক কেটে দিয়েছি মাকে, শাকটা ধুয়ে রেখে এসেছি বেসিনে, বেসিনের উপরে রাখা আছে, দাঁড়াও নিয়ে আসছি। এই যে শাক, কলমি শাক ভাজা হবে আজকে, বেশি আর না, গরমে আর ভালো লাগছে না। গরমের মধ্যে রান্না করাটা যে কি কষ্ট, যে করে সে জানে। বাবা আমি সারা সপ্তাহ করি, আমি জানি। এই মা করছে আজকে রান্না, মা বলছে তুই তো সারা সপ্তাহ করিস, আমি একটা দিন করি। এবার মা রান্না করছে, এই শাক ভাজা হবে আর মাংস হবে আর ওই মাছ হচ্ছে। আজকে হচ্ছে এই রান্না বান্না। কেটে কুটে দিলাম মাকে, মা করছে। মেয়ে পড়তে গেছে গো, এখনো আসেনি। আজকে দু জায়গায় পড়া, সকাল থেকে সেই সকাল সাতটায় বেরিয়েছে মেয়ে, এখনো অবধি আসেনি। বারোটা বাজ সাড়ে বারোটা বাজতে যায়। প্রচণ্ড গরম, ওখানে পাখা চলছে তাও গরম, এখানেও চল চালিয়ে রেখেছি, পারছি না পাখা ছাড়া থাকতে। এই দেখো কালকে ওই হেনা নিয়ে এসেছি, হেনা ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো মাখবো পরে, একটু পরে মাখছি, হেনাটা মাখবো। দেখি এখানে চুলগুলো কি অবস্থা দেখেছো, ফাঁকা হয়ে গেছে। খুব চুল উঠছে গো, খুব চুল উঠছে, কেন জানি না। আগে এত চুল উঠতো না, এখন প্রচুর পরিমাণে চুল উঠছে। পুরো এই সামনেটা দেখেছো ফাঁকা হয়ে যাচ্ছে। একটু বসি পাখার নিচে, পারছি না। মাকে ছোট পাখাটা চালিয়ে দিয়ে এসছি রান্নাঘরে। প্রচণ্ড গরম লাগছে, পারা যাচ্ছে না। মালগুলো সব, এই আমার জিনিসগুলো সব, আমি না কথায় কথায় না আমি বলে ফেলি মাল মাল, তোমরা কিন্তু কিছু খারাপ মনে করো না, হ্যাঁ। এর জন্য আমি আমার বাড়ির লোকের কাছে বকাও শুনি যে কেন গো মাল মাল বলো, ওটা বাজে লাগে শুনতে। আমি সত্যি কথা আমার মাথায় থাকে না বলে আমি বলে ফেলি, তোমরা কিন্তু কিছু মনে করো না। আমার সব মাল এই জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি। ঘামছি দেখেছো কেরমভাবে, সেই ভোরবেলা উঠেছি, এখনো মানে কাজ শেষ করতে পারিনি। অর্ডারের মাল ছিল, অর্ডারের সব ছিল, অর্ডার ছিল, ওগুলো সব খবর দিলাম, আসবে ওরা বিকেলে মাল নিয়ে জিনিস নিতে আসবে। আর ভাল লাগছে না গরমে, যেন মনে হচ্ছে এবার একটু চোখটা বন্ধ করে ঘুমাই, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে, এইভাবেই করতে হবে, চলতে হবে। খেয়ে খাইনি, এখনো খাইনি, খিদেই পাচ্ছে না। জল খেয়ে খেয়ে ফ্রিজ থেকে জল বার করেছি, ঠান্ডা জল পুরো বরফ হয়ে আছে, সেই জল জলের সাথে মিশিয়ে জল খাচ্ছি। এত গরম তো মাথা ফাতা যন্ত্রণা করছে, অতিরিক্ত গরম পড়েছে, পারা যাচ্ছে না আর। এখনো অবধি খাইনি, মেয়ে আসেনি এখনো, দেখি কখন আসে, আসলে একটু খাবো, যদি খাই খাবো। আর তো আমাদের খেতে খেতে বিকেল সাড়ে চারটে পাঁচটা বেজে যায় ছুটির দিন, সব বাড়ি থাকে, কাজকর্ম করতে হয়, পোছাপুছি আমি তো সারা সপ্তাহ করি। এবার ভেতরের কোনো কিছু ধরো পুছতে হলো বা ঝাড়তে হলো, ওগুলো তো আমি আমার আমি পারি না, সত্যি কথা আমি পারি না, কোনো উঁচু জায়গায় উঠে আমার দ্বারা সম্ভব না। তো তোমার দাদাভাই করে।
ও থাকলে ওগুলো করে, ওই জন্য একটু রোববারটা দেরি হয়। তারপর ধরো অন্যদিন, আজকে যেমন ভোরবেলা উঠেছি মা, আমি মার্কেটে যাব বলে, কিন্তু আর অন্য সব রোববারগুলো যেমন একটু বেলা অবধি ঘুমাই, কিন্তু আর হবে না, কেন মেয়ের রোববারও এখন আর, আগে যেমন রোববার পড়া থাকতো দেরি করে, কিন্তু এখন আর রোববার পড়াটা ওর সকাল থেকে একদম দুপুর অবধি হয়ে গেছে, ওই জন্য এখন আর হবেও না, রোববারটাও ঘুম হবে না, ওই উঠতে হবে, কিছু করার নেই। ছেলে মেয়েকে মানুষ করতে গেলে তো করতেই হবে বলো, কষ্ট। চলো, মা বেসিনে বা কড়াইটা মনে হয় ধুতে এসছে, মাছ পড়েছে, সর্ষা লেগে আছে মনে হয়, ধুতে এসছে।
সকাল থেকে কাজ করে যাচ্ছি, এই এক্ষুনি একটু বসলাম।
নালিশ করছে, নালিশ, এই যে বুড়ি নালিশ করছে, আমার বুড়িমা নালিশ করছে, দেখতে পাচ্ছ না? এই দেখো, এই এই যে আমার বুড়িমা নালিশ করছে। একটু ফোন দেখছি বলে সহ্য হচ্ছে না, জানো তো, ওরা এরকম করে আমার মা আমার সাথে। বন্ধু খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে স্নান হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আর ঠাকুরকে ধরিনি আমি, কেন যেহেতু মাছ মাংস খেয়েছি ওই জন্য ঠাকুরের কাছে যাইনি। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াটা তোমাদের সাথে আর দেখাইনি, মানে আর ভালো লাগছিল না, শরীরটা কেমন যেন লাগছিল, মানে সেই ভোর থেকে জাগা, ওই জন্য আর মানে খেয়ে দে তাড়াতাড়ি করে খেয়ে কোনো রকম খেয়ে আর একটু বসেছিলাম, ভাল লাগছিল না। তা তোমাদের সাথে দেখা করলাম, তাই আমার মেয়ের বান্ধবী এসছে, দেখবে তোমরা। এই দেখো,
বান্ধবী ওর থেকে একটু ছোট।
ওর থেকে একটু ছোট, কিন্তু ওরা একসাথেই বড় হয়েছে। এই যে বন্ধুদের হাই করে দাও। এসছে দেখা করতে, অনেকদিন পর এসছে, তাই গল্প করছে ওরা। আমি একটু শুই, না শুলে ভাল লাগবে না। চলে এসছি সন্ধ্যাবেলা, চা খাইনি গো আজকে, অনেক বেলায় ভাত খেয়েছি, ওই জন্য আজকে চা খাইনি। মানে হজমটা যদি ঠিকঠাক না হয় ওই জন্য চা খাইনি আজকে। তোমাদের দাদাভাই এসছে, একটু বেরিয়েছিল, অফিসে গেছিলো, কাজ ছিল একটু, ও কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, অল্প করে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, ওই জন্য আর চাটা খাইনি। তোমাদের দাদাভাই জানো reels করছে, আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও চলো। আমি আজকে ভিডিও করে রাখছি, তোমরা কালকে দেখতে পারবে তোমাদের দাদাভাই reels করছে লুকিয়ে লুকিয়ে, দেখবে? আমি দেখাচ্ছি আস্তে করে।
দেখেছো, লুকিয়ে লুকিয়ে reels করছে। দেখলে তো গাইস কেমন তোমাদের দাদাভাই reels করছে, দেখেছো? লুকিয়ে লুকিয়ে reels করে একা একা। আর যখন আমি বলি তখন বলবে কি আমার সাথে তুমিও নাচো, তুমিও নাচো, এরকম করে করে করে, জানো। দেখতে থাকো। রাতে চলে আসলাম, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। সত্যি কথা শরীর আর ভাল লাগছিল না গো, খুব কষ্ট হচ্ছিল ওই অত বেলায় খেয়ে, তার মধ্যে আবার সান থামস আপ খেয়েছি, সেভেন আপ খেয়েছি, তোমাদের দাদাভাই নিয়ে এসছে, আরও যেন অস্বস্তি লাগছিল।
ও, কলাটা তো নষ্ট হয়ে যাচ্ছে রে।
তারপরে তোমাদের দাদাভাই reels করছিল, আমি লুকিয়ে লুকিয়ে দেখছিলাম একা একা। লাইট অফ করে দিয়েছি এপাশে, এইদিকে লাইটটা জ্বলছে, এই অফ করে দিয়েছি, ওই জন্য ওখানটা অন্ধকার লাগছে, তাই লুকিয়ে ফটো ভিডিও করেছি। তারপর ভাল লাগছে না গরমে শরীরটা, ওই জন্য গা ধুলাম, গা ঠা ধুয়ে এই যে এবার শুতে যাব। জল খেয়েছি, অনেকটা জল খেয়ে নিয়েছি, অনেকটা রাত হয়ে গেছে, এবার শুতে হবে। কাল থেকে আবার মেয়ের স্কুল শুরু, আবার সেই নতুন যুদ্ধ করতে হবে। তাহলে আবার কালকে সকালে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।